আসসালামু আলাইকুম জেনারেল ইকবাল করিম ভুইয়া। সাবেক প্রধান সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত একটি নাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফা আন্দোলন শেখ হাসিনার পতন তারপর যে অন্তর্বর্তী সরকার আলোচনায় এসেছিল তার নামটিও প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসের পাশাপাশি তার নামটিও আলোচনায় বেশ জোরালো সহকারে আসছিল যে তিনিও প্রধান উপদেষ্টা হতে পারেন তবে হননি বৈষবৃদ্ধ ছাত্র আন্দোলনের সময় তার অন্যরকম একটি ভূমিকা ছিল ফেসবুক প্রোফাইল তিনি লাল করলেন তাকে দেখে অনেক উৎসাহিত হলেন এবং সেই জায়গা থেকে ছাত্রদের প্রতি বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে তার একটি শক্ত অবস্থান ছিল এটি মোটামুটি পরিষ্কার হয়েছে এবং যখন প্রধান উপদেষ্টা হিসেবে তাকে পাওয়া গেল না শোনা যাচ্ছিল যে তিনি নতুন একটি দল করবেন সাবেক সামরিক কর্মকর্তাদের নিয়ে সেটিও আপাতত আর তেমন হালে পানি পায়নি আবার নতুন করে হঠাৎ করে বুধবার বেশ জোরে সোরে তার নামটি উচ্চারিত হতে থাকলো বিশেষ একটি কারণে সেটি হচ্ছে যে উপদেষ্টা পরিষদে নতুন আটজনকে নিয়োগ দেওয়া হচ্ছে তার মধ্যে দ্বিতীয় জনের তালিকায় তার নাম যে আটজনের নাম ছিল মোহাম্মদ ইমরান আলী ইকবাল করিম ভূইয়া মোহাম্মদ সেলিম হায়দার মোহাম্মদ জসীম উদ্দিন ভুইয়া মোহাম্মদ শামসুল নাহার এরকম আটজনের নাম যদিও পরবর্তীতে এই বিষয়টি যখন চারিদিকে ভাইরাল হয়ে উঠল এই বিষয়টি তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানালেন যে বিষয়টি পুরোপুরি ভুয়া বানোয়ার তাহলে কেন ইকবাল করিম ভূইয়া বারবার এতটা আলোচনায় আসছেন এবং বারবার আলোচনা আসার কারণ তিনি নিজেও যেমন তিনি তার ফেসবুক প্রোফাইল লাল করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি তার ফেসবুকে নিয়মিত লেখালেখি করে যাচ্ছেন নানান ইস্যুতে গণবিদ্রোহ গণবিপ্লব সামরিক কু পাল্টা কু সেনাবিদ্রোহ নানান ইস্যুতে তিনি নিয়মিত লিখে যাচ্ছেন যেগুলো নিয়ে বিভিন্ন গণমাধ্যমে নিউজও হয়েছে এবং মাত্র কয়েকদিন আগে আবার তিনি ধারাবাহিকভাবে সামরিক ইস্যুতে নিয়মিত লিখে যাচ্ছেন যার সর্বশেষ স্ট্যাটাস এই বিষয়ে তার অংশবিশেষ একটু আপনাদেরকে জানাতে চাই বা শোনাতে চাই বাংলাদেশের সেনাবাহিনীর উপরে ভারতের একটি প্রচ্ছন্ন প্রভাব রয়েছে কিন্তু কিংবা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রভাব রয়েছে এরকম একটি গুঞ্জন শোনা যায় বিভিন্ন সময় সত্যতা কিংবা মিথ্যা বা গুজব যাই হোক না কেন এটি শোনা যায় সেই জায়গা থেকে তিনি নিজেকে নিজে দাঁড় করিয়েছেন যে তাকেও নাকি রয়ের পরামর্শে ভারতের যে গোয়েন্দা সংস্থা রয়ের পরামর্শে বা নির্দেশে তাকেও সেনা প্রধান করা হয়েছিল আমি জানি না যে এই আলোচনাটি সাম্প্রতিক সময়ে কেউ তুলেছে কি না তবে তিনি নিজের সম্পর্কে নিজে তুলেছেন এবং সেটি লিখতে গিয়ে তিনি কি লিখেছেন এবং কী লেখেননি সেটুকু একটু আপনাদের সামনে খুবই সংক্ষেপে তুলে ধরতে চাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন যে কারণে অকারণে কিছু ইউটিউবার আমাকে র কর্তৃক অর্থাৎ তাকে র কর্তৃক নির্বাচিত সেনা প্রধান হিসেবে আখ্যায়িত করছেন তিনি তখন বলছেন তাহলে ইন্ডিয়ার পরামর্শে গঠিত শেখ মুজিবুর রহমানের বাকশালে তখনকার সেনাপ্রধান প্রধান মেজর জেনারেল শফিউল্লাহ এবং উপসেনা প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ সদস্য হওয়ার তাৎপর্য কী ওনারা কি ইন্ডিয়ার এজেন্ট ছিলেন একদলীয় স্বৈরশাসন বাক্সাল কায়েমের পরে এই দুই মরহুম জেনারেল চুপচাপ বসেছিলেন কেন বলেন দেখি তারা কেউ সংবিধান লঙ্ঘন করে সামরিক হস্তক্ষেপ করেননি কেন তাহলে তো পাল্টা প্রশ্ন করতে হয় জেনারেল ইকবার করিম ভুইয়া ফেসবুক প্রোফাইল লাল করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি তিনি তার একাত্মতা প্রকাশ করলেন তাহলে তিনিও তো ফ্যাসিস্ট সরকারের সময়ে প্রধান হয়েছিলেন তিনি কেন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে মানে যারা আওয়ামী লীগ বলছেন সেই সরকারের বিরুদ্ধে তিনি কেন অবস্থান গ্রহণ করেননি তিনি লিখছেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সামরিক গণভ্যুত্থানে এটা নাকি সামরিক গণভ্যুত্থান ছিল পনেরোই আগস্ট যাই হোক তার ভাষা অনুযায়ী যেটি বলতে হয় যে সামরিক গণভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী সেনা অফিসারদেরকে এই দুজন সেনা সেনাপ্রধান অর্থাৎ জেনারেল জিয়াউর রহমান এবং জেনারেল শফিউল্লাহ অপছন্দ করতেন কেন এবং কেন তাদেরকে দেশান্তরিত করেছিলেন ইন্ডিয়াকে খুশি করার জন্য নয় কি মেজর জেনারেল খালেদ মোশারফ উনিশশো পঁচাত্তর সালে তেসরা নভেম্বর সামরিক কু করে তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোস্তাককে ক্ষমতাচ্যুত করেছিলেন খালেদ মোশারফ কাদের লোক তা নিয়ে দেশের জনগণের মধ্যে একটি ধারণা আছে এবং তিনি যেই বিশ্বাসঘাতক রাষ্ট্রপতি বা সাবেক রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক সে সম্পর্কে তিনি বলছেন যে কোনো প্রতিবেশী দেশের গোয়েন্দা অভিধানে উনিশশো সালে অভিযানে কোনো প্রতিবেশী দেশের গোয়েন্দা অভিযানে উনিশশো সালে বাইতুল মোকাররম মসজিদের সামনে সাবেক রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমেদের জনসভায় বোমা হামলা হয়েছিল যেখানে নিহত হয়েছিলেন এগারো জন মানুষ তখন কে রাষ্ট্রপ্রধান ছিলেন আমরা জানি যে তখন কে প্রধান রাষ্ট্র কে রাষ্ট্রপ্রধান ছিলেন সেই হতাহতের ঘটনায় কি কোনো বিচার হয়েছিল কারো সাজা হবার কথা কি শুনেছেন এবং তিনি একইভাবে জেনারেল এরশাদ সম্পর্কে প্রশ্নছেন যে জেনারেল এরশাদ কতটা ইন্ডিয়া অনুরাগী ছিলেন এবং বেশ কয়েকজন বীর মুক্তিযোদ্ধাকে বঞ্চিত করে দেশের কোনো প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর কথা বলছেন এই জেনারেলকে সেনাপ্রধান বানিয়েছিলেন রয়ের নির্দেশে কেন তাদের পছন্দের জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদকে অর্থাৎ রয়ের পছন্দের এই ব্যক্তিকে কেন জেনারেল জিয়াউর রহমান সেনাপ্রধান পদে নিয়োগ দিয়েছিলেন আবার বলেছেন যে বেগম খালেদা জিয়া যে আবু সালে মোহাম্মদ নাসিমকে সেনাপ্রধান বানিয়েছিলেন সেটাও নাকি রয়ের পরামর্শে তো তিনি এইভাবে নানান প্রসঙ্গ তুলে এনেছেন আমি শুধু একটা বিষয়ে এখানে আনতে চাই সেটি হচ্ছে যে তিনি ভারতের র সম্পর্কে বলেন আমি প্রথমেই বলে নিয়েছি যে র সম্পর্কে একটি গুঞ্জন বলি গুজব বলি বা আলোচনা বলি যাই বলি না কেন আছে তো আলোচনা যে আমাদের সামরিক বাহিনীর উপরে তাদের একটা প্রচ্ছন্ন প্রভাব এবং র মানেই ভারতকে টার্গেট করা হচ্ছে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের যে একটি প্রচ্ছন্ন প্রভাব মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলার একটা প্রাণান্তকর চেষ্টা পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএস যে প্রভাব সে সম্পর্কে জেনারেল ইকবাল করিম কি কোনো টু শব্দটি করেছেন কোনো প্রতিবাদে জানিয়েছেন তিনি যে বারবার কথা কথায় বীর মুক্তিযোদ্ধা শব্দগুলো আনছেন সেই মুক্তিযোদ্ধাদেরকে কতটা অপমানিত কতটা অবমাননা করা হচ্ছে সে প্রসঙ্গে কোনো প্রশ্ন তুলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে আমার দেখা মতে তিনি তোলেননি আমার যদি ভুল না হয়ে থাকে এবং তার সম্পর্কে আরও একটি যেরই গুঞ্জন এরই মধ্যে ছড়িয়েছে সেনাবাহিনীতে নাকি অনেকে নজরদারিতে আছেন পাকিস্তানে অনুসারী বা পাকিস্তানের এজেন্ডরা বাস্তবায়নকারীদের মধ্যে যারা নজরদারিতে রয়েছেন কেউ শোনা যাচ্ছে কতটা সত্য না কতটা রিউমার এগুলা পরের বিষয় কিন্তু শোনাতে যাচ্ছে এবং এটিও শোনা যাচ্ছে ইকবাল করিম ভূয়া তিনি নিজেও নজরদারিতে রয়েছেন ইকবাল করিম ভূয়াকে এখনো অন্তত আমার কাছে অনেক বেশি রহস্যজনক মনে হচ্ছে আমি এখনই তার বিরুদ্ধে নেতিবাচক কিংবা ইতিবাচক কোনো বিষয়ে রায় দিতে চাচ্ছি না আল্লাহ হাফেজ ভালো থাকো সবাই